নমস্কার বন্ধুরা, welcome to my channel Jayshree's ব্লগে সমস্ত বন্ধুদের সাদর আমন্ত্রণ। আর আজকে একটা স্পেশাল রেসিপি নিয়ে এলাম, সেটা হচ্ছে দই বড়া। দই বড়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতন বিরির ডাল, যেটা আমি ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখেছিলাম। তারপরে মিক্সি মেশিনে এটাকে পিষে নিচ্ছি। এটা পিষবার সময় জল ব্যবহার করবে না, আর যদি জল দিতেও হয় তাহলে এক থেকে দু চামচ মতন জল দিতে পারো, এর থেকে বেশি নয়। তো একটু টাইট করে পিসবে, ধীরে ধীরে দেখবে হয়ে যাবে, একবারে হবে না, কমসে কম চার পাঁচবার ধীরে ধীরে পিসতে হবে। আর এর মধ্যে কিছু ফ্লেভার অ্যাড করে এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফ্লেভার হচ্ছে যেমন কাঁচা লঙ্কা, একটু আদা গ্রেট করে এর মধ্যে মিশিয়ে, আর এত সুন্দর করে এটাকে ফেটিয়েছি যে এটা ফ্লাফি হয়ে গেছে, অর্থাৎ এটা দুগুণ হয়ে যাবে, মানে বেড়ে যাবে। তো এখন চলো ফ্রাই প্রসেসে চলে আসি। ফ্রাই করার জন্যে আমি কড়াইয়ে অবশ্যই সাদা তেল ব্যবহার করেছি, রাইস ব্র্যান্ড, তোমরা যে কোনো তেল ব্যবহার করতে পারো, তবে সরষের তেল নয়, ঠিক আছে, আর ঘিও নয়। তো এবার চলে এসেছি, এই বড়াগুলো ছেঁকে নিচ্ছি, কিছুটা রাউন্ড শেপে আর কিছুটা রিং শেপে। রিং শেপে জেনারেলি আমরা যে কোনো বাজারে কিংবা রেস্টুরেন্টে গেলে এই রিং শেপেরই দই বড়া খেয়ে থাকি। এই শেপটা বানানো খুব একটা হার্ড নয়। আমি দেখিয়ে দিচ্ছি আগের প্রসেসে কিভাবে বাড়িতে এই রিং শেপে এই দই বড়া বানাবে। তার জন্য হাতে অবশ্যই জল কিংবা তেল লাগিয়ে ব্যাটারটাকে রাউন্ড শেপ করে একটা বুড়ো থাম দিয়ে ওটাকে হোল করে দেবে, তাহলেই হয়ে যাবে রিং শেপের দই বড়া। এই যে আমি দেখিয়েছি কুকিং প্রসেসটা যেভাবে ভিডিওতে, ঠিক সেইভাবেই তোমরা বাড়িতে বানিয়ে নেবে। আর এই দই বড়া খেতে দুর্দান্ত হয়, আর গরমের দিনে তো এর জুড়ি মেলা ভার। এই দই বড়াকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। কেউ বলি আমরা দই বড়া, কেউ বলে দহি ভল্লে, আবার কেউ বলে dahi vada. তাহলে বুঝতে পারছো আরও অনেক কিছু নাম আছে যেগুলো হয়তো আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। এই বিরাট ভারতবর্ষে আমরা বিভিন্ন ধরনের মানুষ থাকি, যাদের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ সমস্ত কিছু আলাদা ধরনের, তার মধ্যে আমরা মিলেমিশে একাকার। তাহলে বুঝতে পারছো কতটা ভালোবাসা থাকলে এই একসঙ্গে মিলেমিশে যাওয়া যায়। আর এই দই বড়া এখন সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে বিভিন্ন দেশে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় একটা ডেলিশিয়াস ফুড হিসাবে পরিচিত হয়ে গেছে। তার সঙ্গে আজকে শুভ নববর্ষ, অবশ্যই আমার বন্ধুদেরকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। এই রেসিপি তৈরি করার আগেই আমি একটু আগেই লাইভ থেকে উঠেছি। আজকে আমার ইউটিউবের লাইভ ছিল, আর যেখানে আমি আরও একটা রেসিপি লাইভ বানিয়েছিলাম, সেটা হচ্ছে গোলাপ জামুন। তো গোলাপ জামুন বানানোর পরে আজকে যেহেতু শুভ নববর্ষ, ছেলে বলল আমাকে একটু স্পাইসি কিছু দরকার, তো দই বড়া যদি বানিয়ে দাও খুব ভালো হয়। তো আমারও মনে হলো তো ছেলের যখন পছন্দ অবশ্যই বানাই, আর তার সঙ্গে সঙ্গে এই দই বড়া রেসিপি আমার মনে হলো আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। খেতে দুর্দান্ত হয়, গরমের দিনে একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, এত সুন্দর এতগুলো স্পাইসের মানে এর মধ্যে সমাহিত হয়, সেটার একটা বিশেষত্ব রয়েছে। তাই দেখো গল্প করতে করতে আমার রিং শেপ, রাউন্ড শেপ, বিভিন্ন শেপের দই বড়া আমার প্রায় ফ্রাই হয়ে গেছে। আর বড়াগুলো ছাঁকার ক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে এটাকে লো ফ্লেমে ধীরে ধীরে ছাঁকবে, তাহলে এর কুকিং প্রসেসটা খুব দুর্দান্ত হয়ে যায়। বড়া ছাঁকা হয়ে গেছে। আর এখন চলে এসেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা দই। তো দইটাকেও একটু রেডি করতে হবে। দইটা রেডি করবার জন্য কি করব, আমি একটা গ্রাইন্ডিং কাপের মধ্যে কি করেছি, এক কিলো সুধা দই নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ঘরে পাতানো টক দই কিংবা যে কোনোভাবেই পাতানো টক দই নিতে পারো। অবশ্যই দই কিন্তু টক হতে হবে, কেন কি দই বড়া একটু টক টক আর গরমের দিনে টক টক খেতে ভালো লাগে। তো গ্রাইন্ডিং জারের মধ্যে এক কিলো সুধার দই নিয়ে নিলাম। আর তার মধ্যে এবার আমি কি কি দিয়েছি সেই স্পাইসেসেরগুলো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এটাই একটা টুইস্ট, কেন অনেক সময় কি হয় দই বড়া আর সময় যে আমরা দইটা দিই সেটা খেতে একটু আলাদা হয়ে যায়। যদি আমরা এগুলো অ্যাড করি, এইভাবে বানাই, তাহলে ওই পুরো সম্পূর্ণ দই বড়াটা খেতে অনেক ডেলিশিয়াস হয়। তো তার জন্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ মতন চাট মশলা দই বড়ার এই দইয়ের রেসিপিটা রেডি করার জন্য, যেটা খুব ইম্পর্টেন্ট আর গুরুত্বপূর্ণ দই।
আর তার সঙ্গে আমি দিয়ে দিলাম দু থেকে তিন চামচ মতন ব্ল্যাক সল্ট। তোমরা চাইলে একটু চিনিও অ্যাড করতে পারো, বাট আমি দিইনি, খুব গরম পড়েছে তো একটু টকটকই বানাচ্ছি। তো এখন আমি ব্লেন্ডিং জারের মধ্যে দইটা ফেটিয়ে নিলাম। তোমরা চাইলে হ্যান্ড ব্লেন্ডার দিয়েও এটা ফেটাতে পারো। তো আমার দইটা রেডি হয়ে গেছে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট দই বড়ার জন্যে। এরপরে আমি চলে আসবো নেক্সট স্টেপে। ততক্ষণে দেখে নিই দইটা কেমন হয়েছে। একটু দইটা পাতলা হয়েছে, তবে ঠিকই আছে। নুন দিতে একটু পাতলা হয়ে যায় দই, এটা আমরা সবাই জানি। তো এবার নেক্সট স্টেপে আমি পঞ্চাশ থেকে একশো গ্রাম মতন তেঁতুল নিয়ে নিয়েছি, যেটা আমি একটা খাট্টি মিঠি চাটনি বানাবো। এইটাকে আমি একটু জল দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতন ভিজতে দিয়ে দিলাম। আর এইদিকে ওই যে ভেজে রাখা দই বড়াগুলো মানে বড়াগুলো, বিড়ি ডালের বড়াগুলো, ওইগুলো যেগুলো জলের মধ্যে রেখেছিলাম ভিজিয়ে, তো সেগুলোকে এবার তুলে নিলাম। সেগুলো এবার ফুলে গেছে আর জলে দেওয়ার পরে খুব নরম হয়ে গেছে, তাই সাবধানে বড়াগুলো জল থেকে তুলে নিলাম। তো এইভাবেই তোমরা বাড়িতে দই বড়া বানাবে, খুব ইজি আর খেতেও দুর্দান্ত হয়, আর পরিবারকে খাইয়েও একটা মজা আছে। এইদিকে ওই দই বড়াগুলো যখন বার করা হয়ে গেল তখন দেখলাম যে আমার তেঁতুলটাও ভিজে গেছে। তো তেঁতুলটা একটু চটকে তার পিউরি অর্থাৎ পাল্পগুলো বের করে নিলাম। তোমরা চাইলে বাজারে যে তেঁতুলের পাউডার কিংবা পাল্প রেডিমেড পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে হবে না। তো এর মধ্যে খাট্টি মিঠি চাটনি বানাবার জন্যে আমি দিয়ে দিলাম প্রায় পঞ্চাশ গ্রাম মতন চিনি আর ব্ল্যাক সল্ট টেস্ট অ্যাকর্ডিং। তো এটা নিজেদের টেস্টের উপর ডিপেন্ড করে, তোমরা নিজেদের টেস্টের অ্যাকর্ডিং এই চিনি এবং নুনের প্রয়োগটা করো। তারপরে ভালো করে এটা মিক্স করে নিয়ে সাইডে সরিয়ে রাখলাম। আমার রেডি হয়ে গেল খাট্টি মিঠি ইমলি চাটনি, যেটা খুব গুরুত্বপূর্ণ। এটা কিন্তু দই বড়াকে একটা নতুন টেক্সচার দেয়। আর এইদিকে আমি একটা ঝাল চাটনি বানাচ্ছি, যেটার জন্যে আমি ধনিয়া পাতা আর তার সঙ্গে গ্রিন চিলি মিক্স করে বেশ ঝাল ঝাল একটা চাটনি বানাবো। আর এই চাটনিটা খেতে দারুণ লাগে আর ডেকোরেশনও একটা বেশ দারুণ লুক দেয়। তো দই বড়ার ক্ষেত্রে আমাদের দিকে এটাকে ব্যবহার করা হয়। তোমরা চাইলে রেড চিলি পাউডারও ইউজ করতে পারো, বাট আমি খাই না, তাই আমি গ্রিন চিলি ব্যবহার করলাম। তো চলো এবার ডেকোরেশনের পালা। ডেকোরেশনের জন্য আমি এখানে বড়াগুলো একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এই যে ঝুড়ি ভাজা, যেটাকে আমরা এখানে সেও ভাজা বলে। এই ঝুড়ি ভাজা নিয়ে একটা গল্প আছে, জানো তো। আমি যখন বিয়ে করে নতুন নতুন এই ঘাটশিলায় আসি তখন মার্কেটে গিয়ে বলি, দাদা আমাকে ঝুড়ি ভাজা দিন। তো সে বেচারা কিছুতেই বুঝতে পারে না আমি কি চাইছি। তখন একজন অবাঙালি ভদ্রলোক, কিন্তু তিনি বাংলাও জানেন, তিনি অনেকক্ষণ থেকে আমাকে লক্ষ্য করছিলেন। তো বললেন, ম্যাডাম আপ ঝুড়ি ভাজা মত বলিয়ে উনকো বলিয়ে সেও ভাজা দেনে কে লিয়ে। তো তখন বুঝলাম যে এই ঝুড়িওয়ালা ঝুড়ি ভাজা বললে কেউ বুঝবে না, সবাই সেও ভাজা বোঝে। তো তারপর থেকেই আমি এটাকেও সেও ভাজা বলি। তোমরা কি বলো আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো জীবনে অনেক অভিজ্ঞতা হয়। আর এই দেখো কি সুন্দর লাগছে দই বড়াগুলো, সাদার উপরে একটা গ্রিন গ্রিন চাটনি, তারপরে হলুদ সেও ভাজা, সে মানে ডেকোরেশন দারুণ লাগে। আর তার সঙ্গে অবশ্যই যতগুলো স্পাইসেস আছে সব কিছুই দেবো, যেমন চাট মশলা, একটু গুঁড়ো করে রাখা জিরে পাউডার আর ব্ল্যাক সল্ট, এগুলো দিয়ে আমি ডেকোরেশন করেছি। আর তোমাদেরকে আগেই বলেছি যদি তোমরা রেড চিলি পাউডার খেতে চাও তো দিতে পারো, আমি খাই না, তো আমি গ্রিন চিলি পেস্ট করে একটা ঝাল চাটনি বানিয়ে নিয়েছিলাম। আর খেতেও দারুণ হয়েছিল, নরম। আর আমার কর্তামশাই আর আমার ছেলের তো একদম তর সইছে না, খুব পছন্দের। আর যেহেতু লাইভ করেছিলাম সেই দিন, এই দেখো গোলাপ জামুনটাও এসে গেছে, আর গোলাপ জামুনটা দারুণ হয়েছে, সেটা তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো আমি কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরের অংশে পুরো ভেতর পর্যন্ত রস অ্যাবজর্ব করে নিয়েছে। এখন একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, কাটার পরে তো বুঝতে পারলাম, খেয়েও দেখছি দারুণ ইয়াম্মি ইয়াম্মি। আমি বাড়িতে এরকম প্রায়। তাহলে আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন এখানেই সমাপ্ত, টাটা বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।